আপনি যদি আইফোন নিয়ে রাস্তায় দাঁড়ান, মানুষ আইফোন দেখবে, কিন্তু ইলন মাস্ক যদি আইফোন নিয়ে রাস্তায় দাঁড়ায়, মানুষ ইলন মাস্ককে দেখবে। আপনি যখন একটা ব্র্যান্ডের জিনিস পরে রাস্তায় দাঁড়াবেন, আপনার ব্র্যান্ডের জিনিসগুলো মানুষের চোখে পড়বে। কিন্তু শাহরুখ খান যদি একটা নর্মাল গেঞ্জি লুঙ্গি পরেও রাস্তায় দাঁড়ায়, মানুষ শাহরুখ খানকে দেখবে। তাই ব্র্যান্ডের পিছনে না দৌড়িয়ে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যেন মানুষই আপনাকে ব্র্যান্ড হিসেবে দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। পরিবর্তন খুব পজিটিভ, খুব সুন্দর একটা কথা, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ পরিবর্তন পছন্দ করি না। আমরা নিজেরা জ্ঞান তো দিই যে এইটা পরিবর্তন করো, সেটা পরিবর্তন করো, কিন্তু আপনি যখন সেই পরিবর্তনের পিছনে বা সামনের দিকে একটা পা এগিয়ে দিবেন, দেখবেন যে পিছন থেকে মানুষের টেনে ধরার অভাব নাই। দুনিয়ার মানুষ আপনাকে টেনে ধরবে, তারা আপনাকে সাপোর্ট করবে না এবং বলবে যে আগের তুমিটাই তো ভালো ছিলে। একটা কথা কি জানেন, সর্বোপরি মানুষ আসলে একটা মানুষের পরিবর্তন বা তার ভালো সহ্য করতে পারে না। এখন কথাগুলো খুব বেশি খারাপ লাগলেও না, এটাই বাস্তব। আমরা চাইলেও মানুষের ভালো সহ্য করতে পারি না। যখন সে ভালো কিছু করবে সেটাও আমরা সহ্য করতে পারবো না, আবার যখন সে খারাপ কিছু করবে সেটা নিয়ে তাকে খোঁটা দিতে আমরা ছাড়বো না। কেউ যদি ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আসে, তাকে আমরা সেই আগের কথাগুলো বলে বলে এতটাই অপমানিত আর লজ্জিত করে দিব যে সে ভাববে যে আমি কেন নিজেকে পরিবর্তন করলাম। অথচ আমরা যদি হাসি মুখে সেই লোকটাকে মেনে নিই বা সেই মানুষটাকে মেনে নিই, তখন কিন্তু এই জিনিসটা হবে না, হয়তো তার সামনের পথগুলো অনেক মসৃণ হবে। কিন্তু আমরা তো সম্মান অনেকটা আয়নার মতো। আপনি একটা মানুষকে যতটুকু সম্মান দিবেন আর সেই মানুষটা অপর দিক থেকে ঠিক ততটুকুই সম্মান আপনাকে ফিরিয়ে দেবে। এখন আপনি যদি কারো সমস্যা নিয়ে অবহেলা করেন বা হাসি তামাশা করেন, একটা সময় অন্যান্য মানুষগুলো আপনার সমস্যাগুলো নিয়ে ঠিক একইভাবে হাসি তামাশা করবে। আর মানুষ আমরা এতটাই আজকাল স্বার্থপর হয়ে গেছি যে স্বার্থ ছাড়া কারো কোনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করে না। আর আমরা এরকমও হয়ে গেছি যে অন্যের ঝামেলা, অন্যের অসুস্থতা বা অন্যের একটা বিপদ দেখলে আমাদের কাছে মনে হয় ন্যাকামি, ঢং বা অজুহাত এই টাইপের মনে হয়। কিন্তু সেম সিচুয়েশনে যখন নিজেকে ফেলবেন বা নিজে পড়বেন, তখন বুঝতে পারবেন যে অপর প্রান্তের ব্যক্তিটার কতটা কষ্ট লেগেছিল যখন সে আপনার মুখের দিকে খুব অসহায় একটা দৃষ্টি দিয়ে তাকিয়েছিল, কিন্তু আপনি তখন অভিযোগের এক বস্তা তার ঘাড়ে চাপিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, আজকে আমি রান্না করতেছিলাম একটা ভেজিটেবল রোল, রোলের যে ভিতরে পুরটা থাকে সেই পুরটা। আর আমাদের না একটা জিনিস হয় কি যে আমরা নিয়ত যা করি, আমার আমার ক্ষেত্রে বিশেষ করে তার কিন্তু উল্টাটাই ঘটে যায়। আর কোনো কিছু প্ল্যান করে কোনো দিনও হয় না, এটার জলজান্ত প্রমাণ হচ্ছে আমি। আমি যখনই কোনো কিছু প্ল্যান করে কিছু একটা করি, ওই দিন আমার কিছু না কিছু একটা হবেই। আর এটা শুধু আমি এখন থেকে না, একদম ছোটোবেলা থেকেই দেখতেছি। আর আমার অনেক অনেক ভিডিওতে আমি এই কথাগুলো বলছি। যেমন এই যে এই রোলটা আমি করতেছিলাম হইতেছে আমার ভেজিটেবল রোল বা একটা শিট ছিল, ওইটা দিয়ে আমি ভাবলাম যে আজকে এগুলো কাভার করে ফেলি বা এই কাজটা করে ফেলি। অনেক দিন ধরে হচ্ছে এই সব কিছু আমি অ্যারেঞ্জ করে রাখছিলাম, কিন্তু ভাগ্যে হয়তো অন্য কিছুই মর্জি ছিল। আমি যখন রান্না করতেছিলাম, রান্না করতে করতে সুস্থ মানুষ হঠাৎ করে আমার অসুস্থতা ফিল হয়। আর তারপর আর কি করার, এই ভাজিটা দিয়েই সবাই মিলে ভাত খেলাম আজকে। তো আসলে না প্ল্যান করে কোনো কিছু হয় না, আপনার ইচ্ছাতে কোনো কিছু হবে না, সব কিছুর উপরে হইতেছে আল্লাহর হাত আছে। তো তিনি চাইলে আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব, তিনি না চাইলে আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেয়, তার উপরেই আমরা নির্ভরশীল, তার ইচ্ছাতেই সব। আর আমার রান্না করতে করতে ঠিক এটাই মনে হচ্ছিল যে আজকে হয়তো এই রান্নাটা করার পরে আমি অন্য কিছু রান্না করতে পারবো না। আর বারবার ভেবে খারাপ লাগতেছিল যে আমি করতে চাইলাম কি আর হইলোটা কি। তো ভাগ্য ভালো যে আমি এই রান্নাটাও করতে পারছিলাম, যদি এটাও করতে না পারতাম তাহলে হয়তো আমার আরও বেশি খারাপ লাগতো। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা কিন্তু আমি আরও বেশি ভাজা ভাজা করেছিলাম, কিন্তু পরবর্তীতে এগুলো আমার ভিডিও করা সম্ভব হয় নাই। কার কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের ভালোবাসা আমার ভালোবাসা সব মিলিয়ে আমাদের পরিবার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।